আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফার্স্ট ইয়ারের লিনিয়ার অ্যালজেব্রা বইয়ের চ্যাপ্টার ওয়ান সি এর এক্সাম্পল টেনের ওয়ান নিয়ে আলোচনা করব। তো আজকে হচ্ছে এক্সাম্পল টেনের ওয়ান। তো এখানে এ একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এ একটা ম্যাট্রিক্স দেওয়া আছে। এই ম্যাট্রিক্সটার এই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে হবে, বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে হবে এবং বিপরীত ম্যাট্রিক্সটি এটা কি অনন্য নাকি অনন্য না এটা আমাদেরকে দেখাইতে হবে। ওকে, তাহলে আমরা সমাধানে যাই। তো সমাধান যাওয়ার আগে আপনারা যারা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে দেবেন, সেটা অল করে দেবেন যেন প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনারা পেতে পারেন। তো আমাদের চ্যানেলে ফার্স্ট ইয়ারের যত সাবজেক্ট আছে সব সাবজেক্টের আমরা প্রত্যেকটা ইম্পর্টেন্ট ম্যাথের ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ। তাহলে সমাধানে যাই। সমাধান তাহলে দেখেন প্রথম আমাদের একটা ম্যাট্রিক্স দেওয়া আছে। আমরা জানি যখন আমাদেরকে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে হবে তাহলে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করার জন্য আমরা একটা সূত্র জানি কিন্তু, যে এ ইনভার্স যদি আমাদেরকে নির্ণয় করতে হয় তাহলে one by mod of A dot হচ্ছে এ এডিজি অ্যাডজয়েন্ট অফ এ, এটা কিন্তু আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে এখানে দেখেন এ ইনভার্স যদি আমরা নির্ণয় করি করতে যাই, আমাদের কিন্তু দেওয়া আছে এ, আমাদের কি দেওয়া আছে, এ দেওয়া আছে, তাহলে আমাদের মড অফ এ লাগতেছে এবং অ্যাডজয়েন্ট অফ এ লাগতেছে। ওকে, তাহলে আপনারা এই লাইনটা শুধু এখানে একবার লিখে নেবেন। লিখে নেওয়ার পরে আমি ডিরেক্ট মড অফ এ থেকে যাচ্ছি, মড অফ এ। তাহলে মড অফ এ যদি আমরা নির্ণয় করতে যাই তাহলে দেখেন এই মড অফ প্রথমে যতক্ষণ ফোরের সাপেক্ষে যখন করব ফোর, তাহলে দেখেন শূন্য আর তিন, তিন শূন্য শূন্য, এটা কিন্তু জিরো হয়ে যাবে। তাহলে প্লাসে মাইনাসে মাইনাস চার একে চার, তাহলে এই প্লাস মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাস, আমাদের সূত্রের একটা কিন্তু মাইনাস আছে, হ্যাঁ, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস ফোর। ওকে, তার মানে প্রথমে জিরো, তাহলে জিরো মাইনাস ফোর এটা হলো, এটা গেল। তাহলে মাইনাস থ্রি, আমরা জানি প্রথমটা প্লাস তারপরটা মাইনাস প্লাস মাইনাস এরকম করে চলতেই থাকবে। তারপর হচ্ছে মাইনাস থ্রি আমি দিলাম, তাহলে তখন এই কলাম এবং এই সারি বাদ, যখন চারের সাপেক্ষে করছি তখন কিন্তু এই এই কলাম এবং এই সারি বাদ দিয়ে এই যে চারটা মান আছে এই চারটা মানের প্রথম এই দুইটা গুণন বিয়োগ হচ্ছে এই দুইটা গুণন। ওকে, তারপরে এখন যখন থ্রিকে ধরছি, থ্রিকে করার পরে তখন এই কলাম আর এই কলাম বাদ, এই সারি বাদ বাদ দিয়ে তখন এইটা আর এটা গুণন করব, তাহলে কি হবে, তাহলে থ্রি, তাহলে মাইনাস মাইনাস প্লাস, তার মানে থ্রি, আর এইদিকে যদি আমি গুণন করি তাহলে হচ্ছে ফোর কে ফোর, তাহলে মাইনাস ফোর, কারণ মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস ফোর। ওকে, কারণ সূত্রের একটা মাইনাস কিন্তু আছেই।
ওকে, এরপরে হচ্ছে প্লাস থ্রি, এই যে এই থ্রিটা বসাইলাম প্লাস থ্রি দিয়ে। এখন এই কলাম এবং এই সারি বাদ দিয়ে এইটার এইটা গুণন, তাহলে হচ্ছে ফোর মাইনাস কিন্তু জিরো, কারণ জিরোর সঙ্গে গুণন করলে জিরোই হবে। তাহলে এখন দেখেন এখানে মাইনাস ফোর আর ফোর গুণন করলে মাইনাস সিক্সটিন, আর এখান থেকে যদি ওয়ান ফোর থেকে মাইনাস ফোর থেকে যদি থ্রি যায় তাহলে মাইনাস ওয়ান, এই মাইনাস মাইনাস প্লাস প্লাস হচ্ছে থ্রি। ওকে, তারপরে হচ্ছে এখানে ফোর থেকে জিরো গেলে তাহলে ফোর থাকবে, তিন চারে বারো প্লাস হচ্ছে টুয়েলভ। ওকে, ইকুয়াল হচ্ছে আমাদের কত পাইলাম, তাহলে এখানে হচ্ছে পনেরো, বারো আর তিনে পনেরো, তাহলে মাইনাস ষোলো থেকে মাইনাস ওয়ান আমরা পাইলাম কি, সেটা হচ্ছে মড অফ এ পাইলাম আমরা মাইনাস ওয়ান। তাহলে মড অফ এ যখন আমরা মাইনাস ওয়ান পাইলাম, এখন আমাদের অ্যাডজয়েন্ট অফ এ নির্ণয় করতে হবে। দেখেন অ্যাডজয়েন্ট অফ এ নির্ণয় করার আগে তাহলে adjoint of A D J adjoint of A, এটা যদি আমি নির্ণয় করতে যাই তাহলে আমাদেরকে প্রথম যে কাজটা করতে হবে, তখন এই যে মানগুলা, এই যে ম্যাট্রিক্সের উপাদানগুলা, এই উপাদানগুলোর কিন্তু একটা পরিচয় আছে। এই উপাদানগুলোর কি কি পরিচয় আমি যদি এখানে একটু বলি, সেটা হচ্ছে প্রথম উপাদান দেখেন four four three three minus one zero minus one minus four minus four minus three. এই যে উপাদানগুলো আছে, এই উপাদানটা বলেন তো দেখি, এই উপাদানটা হচ্ছে এক নম্বর সারিতে এবং এক নম্বর কলামে অবস্থিত, অর্থাৎ এক নম্বর সারিতে এবং এক নম্বর কলামে অবস্থিত। তার মানে আমি এ ওয়ান ওয়ান বসাইতে পারি, অর্থাৎ এই ওয়ান দ্বারা সারি বোঝাচ্ছে, এই ওয়ান দ্বারা কলাম বোঝাচ্ছে। এরপরে যদি আমি এর পরিচয় দিতে যাই তাহলে সে কিন্তু এক নম্বর সারিতে আছে কিন্তু দুই নম্বর কলামে আছে, তার মানে এ ওয়ান টু দেব। তারপরে যখন আমি এর পরিচয় দিতে যাব তখন কিন্তু সে এক নম্বর সারিতে আছে কিন্তু কলাম কত নম্বর, তিন নম্বর কলাম, তাহলে এ ওয়ান থ্রি। এই যে মানগুলো ক্রমান্বয়ে যাবে two one two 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 three, অর্থাৎ দুই নম্বর সারি দুই নম্বর কলাম, দুই নম্বর সারি তিন নম্বর দুই নম্বর কলাম, দুই নম্বর সারি তিন নম্বর কলাম, এরকম করে যখন প্রত্যেকটার মান আমরা নির্ণয় করব তখন কিন্তু আমরা অ্যাডজয়েন্ট অফ এর মানটা নির্ণয় করতে পারবো। দেখেন আমি কিন্তু সর্বোচ্চ পরিমাণ ভাঙে ভাঙে করাবো, আর হয়তোবা আপনারা কিন্তু যখন করতে পারবেন তখন কিন্তু সুন্দর করে ইয়ে করতে পারবেন, স্কিপ করে করে যাইতে পারবেন। তাহলে A one two, A one three, A one A one A sorry A two one, A two two, এ টু থ্রি, তারপর হচ্ছে A three one three one, A three two, আরেকটা হচ্ছে এ থ্রি থ্রি। তাহলে এটা হচ্ছে দেখেন আমরা কিন্তু এই যে ম্যাট্রিক্সটা আছে এই ম্যাট্রিক্সটা কিন্তু থ্রি ইন্টু থ্রি ক্রমের, সরি থ্রি ইন্টু থ্রি ক্রমের ম্যাট্রিক্স, তিন অর্থাৎ কি তিনটে সারি এবং তিনটে কলামের ম্যাট্রিক্স। হ্যাঁ, তাহলে আমরা কিন্তু সেম প্রসেসে তিনটে সারি এবং তিনটে কলামের পরিচয় দেব। তাহলে দেখেন এ ওয়ান ওয়ানের মান যখন আমরা নির্ণয় করব, ভালো করে দেখেন আমরা এ ওয়ান ওয়ানের মান নির্ণয় করব, কার মান? এই যে এইটার মান। যখন এ ওয়ান ওয়ানের মান নির্ণয় করব তখন কিন্তু দেখেন এই যে সারি বরাবর এবং কলাম বরাবর বাদ দিয়ে যে মানটা থাকবে এই এইটা দেব আর একটা মান। এখন কথা হচ্ছে, আর এখানে আর একটা কথা, সেটা হচ্ছে যে এই মানটা যে আমরা বাদ দিলাম এখানে কার মান, এটা হচ্ছে ওয়ান ওয়ানের মান। তখন আমরা কিন্তু চিহ্ন একটা নির্ণয় করব। এই চিহ্নটা নির্ণয় করতে গেলে আমাদেরকে নির্ণায়কের ভাষায় minus one to the power সারি এবং কলাম সংখ্যা লিখতে হবে। সারি যদি ওয়ান প্লাস ওয়ান লিখতে হবে এরকম করে, যে এখন যদি সারি এবং কলাম আপনারা না লেখেন তাহলে কিন্তু আপনাদের মনে মনে হিসাব করতে হবে যে এটা কি। আমি গত অঙ্কতে হয়তোবা এক্সাম্পল সেভেনে কিন্তু আমি এটা সুন্দর করে দেখাই দিচ্ছি, এরপরেও যদি আপনাদের প্রবলেম হয় তাহলে আপনারা অবশ্যই সেই এক্সাম্পল সেভেনটা দেখে আসবেন। ওকে, তারপরে দেখেন এ ওয়ান ওয়ান মান নির্ণয় করব এ ওয়ান ওয়ানের, তাহলে অর্থাৎ এ ওয়ান ওয়ান মানে কি, যে এই যে এর মানটা নির্ণয় করব। তাহলে এই দুইটা আমরা লিখব, অর্থাৎ কি এই দুখানে এখানে কি আছে আমি একবারে কিন্তু মানটা লিখে দেব। তাহলে দেখেন এটার এটা গুণন করলে কিন্তু থ্রি, আর এইটার এইটা গুণন করলে হচ্ছে ফোর। তাহলে এখানে মাইনাস মাইনাস প্লাস, কিন্তু একটা চিহ্ন আছে মাইনাস, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে একবারে আমি মাইনাস ফোর দিলাম। দেখেন কই থেকে আসলো, যখন আমি ফোরকে নিয়ে কাজ করব তখন সারি বাদ কলাম বাদ, বাদ দেওয়ার পর এতটুকু আমি ধরবো, ধরার পর এইটা আর এইটা গুণন করব, তাহলে এটা তো জিরো হয়ে গেল। আর এইটা আর এইটা গুণন করলে চার একে চার, মাইনাস মাইনাস প্লাস, কিন্তু সূত্রের একটা আছে মাইনাস, ওই প্লাসে মাইনাসে মাইনাস, তার মানে এখানে পাইলাম ফোর। তারপরে আমি এ ওয়ান টু কে নির্ণয় করব। দেখেন এ ওয়ান টু সমান কত, থ্রি। তখন ওই বরাবর কলাম এবং ওই বরাবর সারি বাদ দিয়ে আমরা হিসাব করব। এই কলাম এবং এই সারি যদি বাদ দেই তাহলে কিন্তু তাহলে কিন্তু কি পাবো, সেটা হচ্ছে এইটার এইটা গুণন করব, তাহলে থ্রি, ওকে, তিন একে তিন, মাইনাস মাইনাস কিন্তু প্লাস হয়ে যাচ্ছে, আর ফোর একে ফোর, আর মাইনাসে মাইনাসে প্লাস হলেও সামনে একটা মাইনাস আছে সূত্রের, তাহলে এই মাইনাস, ওকে, তাহলে মাইনাস ফোর। আর এই জায়গাটায় যখন ওয়ান টু আসবে তখন কিন্তু এর একটা ঋণাত্মক মান আসবে। আমি কি বললাম, যদি minus one to the power এই যে মানগুলো বসাবো, অর্থাৎ সারি এবং কলাম সংখ্যার মান বসাবো, ওয়ান প্লাস টু, তার মানে এটা কত হলো থ্রি। যখন আমরা জানি কি যে minus one to the power যদি জোড় হয় তাহলে এটা প্লাস হবে, এটা হচ্ছে জোড়, জোড় যদি হয় প্লাস হবে, আর বিজোড় হলে মাইনাস হবে। তাহলে যেহেতু এটা বিজোড় তাহলে এটা হচ্ছে মাইনাস, আর তিন একে তিন আর এটা হচ্ছে চার একে চার, তাহলে এখান থেকে বিয়োগ করার পরেও কিন্তু ওয়ান থাকে, কি থাকবে ওয়ান, সেটা হচ্ছে মাইনাস ওয়ান। এই মাইনাস আর এখানকার মাইনাস মিলে, এই যে এখানকার মাইনাস মিলে কিন্তু প্লাস হয়ে যাবে, অর্থাৎ ওয়ান টু এর মান হচ্ছে ওয়ান। এখন আমরা কিন্তু অ্যাডজয়েন্ট অফ এর মান যখন নির্ণয় করব, উপরে কিন্তু একটা ট্রান্সপোজ আছে, যাই হোক। তারপরে হচ্ছে এ ওয়ান থ্রি যখন মান নির্ণয় করব, ওয়ান থ্রি অর্থাৎ থ্রির মানটা নির্ণয় করব, তাহলে তাহলে এই কলাম এবং এই সারি বাদ দিয়ে তাহলে এই ফোর আর ফোর গুণন করলে হচ্ছে ফোর, ফোর আর ওয়ান গুণন করলে ফোর, আর এটা করলে কিন্তু জিরো হয়ে যাচ্ছে, তার মানে হচ্ছে শুধু মাইনাস মাইনাস প্লাস, তাহলে হচ্ছে ফোর ইকুয়াল ফোর। এরপরে দেখেন one two one, A two one এর মান আমরা কিভাবে নির্ণয় করব, এ টু ওয়ান মানে এই সংখ্যাকে নির্দেশ করতেছে, তাহলে এই কলাম বাদ এই সারি বাদ, তাহলে থাকলো কি এইটা এইটা আর এইটা এইটা, তাহলে তিন তিরিকে নয় মাইনাস নাইন আর হচ্ছে তিন চারে বারো, তাহলে মাইনাস বারো, তাহলে মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস, প্লাস বারো আর মাইনাস নাইন, তার মানে হচ্ছে এখানে কিন্তু হচ্ছে তিন চারে বারো, তাহলে মাইনাস বারো ইকুয়াল হচ্ছে মাইনাস থ্রি, নাইন বারো, তাহলে হচ্ছে মাইনাস থ্রি। আচ্ছা, তারপর হচ্ছে A two two, two two আমরা বের করব কিন্তু জিরো, তারপরে হচ্ছে এ টু থ্রি ইকুয়াল হচ্ছে ফোর, তারপরে এ থ্রি ওয়ান ইকুয়াল হচ্ছে minus three, A three two equal হচ্ছে one, A three three equal হচ্ছে এ থ্রি থ্রি ইকুয়াল হচ্ছে কি যে A three three equal three. তাহলে A three three equal three কিভাবে পাইলাম দেখেন, শেষটা একটু আর একটু বলে দেই। এইটা যখন আমরা নির্ণয় করব তখন কিন্তু এই কলাম এবং এই সারি বাদ দিয়ে হিসাব করব। তাহলে এই কলাম এবং এই সারি যদি বাদ দেই তাহলে এখানে দেখেন ফোর আর এখানে হচ্ছে জিরো, তাহলে এটা অলরেডি জিরো হয়ে গেছে কিন্তু। আর এই তিন আর একে গুণন করলে তিন একে তিন, কিন্তু মাইনাস তিন আর সূত্রের একটা তিন, তাহলে দুইটা মিলে মাইনাস মাইনাস প্লাস হয়ে গেল থ্রি পাইলাম। তাহলে দেখেন এইভাবে আমরা প্রত্যেকটার মান যখন নির্ণয় করব এই মানটা আমরা সুন্দর করে এখানে আরেকটা নির্ণয়, এই যে অ্যাডজয়েন্ট অফ এ লিখছি, তাহলে অ্যাডজয়েন্ট অফ এর মানগুলো আমি বসিয়ে দিতে পারি। তাহলে দেখেন A D J adjoint of A equal, দেখেন এই মানগুলো যদি আমি বসাই দেই তাহলে মাইনাস ফোর, তারপর হচ্ছে ওয়ান ফোর, হ্যাঁ, তারপর হচ্ছে মাইনাস থ্রি, তারপর zero four minus three one three. Okay, এটার উপর আছে একটা ট্রান্সপোজ। এখন ট্রান্সপোজ মানে কি? ট্রান্সপোজ মানে হচ্ছে কখন বসাবো, যখন আমরা ট্রান্সপোজের কাজ হচ্ছে এই যে সারিগুলো আছে এই কলামগুলো আছে এগুলো কিন্তু প্রত্যেকটা চেঞ্জ হয়ে যাবে। কি যে সারিগুলো হয়ে যাবে কলাম আর কলামগুলো হয়ে যাবে সারি। তাহলে এটার মান আমরা কি কি রকম পাবো দেখেন, এই সারিটা আছে এটাকে আমি কলাম বরাবর যদি বসাই দেই তাহলে জিরো ফোর, তাহলে সরি এটা ওয়ান ওয়ান ফোর, তাহলে এই ওয়ানটা এখানে আসলো আর এই ফোরটা আসলো, অর্থাৎ এই সারিটাকে কলাম বরাবর বসে দিলাম। তাহলে দ্বিতীয় সারি, তাহলে মাইনাস থ্রি জিরো ফোর, আমি কিন্তু এই যে সারিটাকে কলাম বরাবর বসে দিলাম। তারপর হচ্ছে এই যে মাইনাস থ্রি ওয়ান থ্রি, তাহলে হচ্ছে মাইনাস থ্রি ওয়ান থ্রি, আমি কিন্তু এইটাকেও সুন্দর করে সারি সারিটা আছে কলাম বরাবর বসাই দিলাম। এখন এটা হচ্ছে অ্যাডজয়েন্ট অফ এ। যখন অ্যাডজয়েন্ট অফ এ আমি নির্ণয় করতে পারছি তখন কিন্তু আমরা এই যে সূত্রটা লিখছি, এই যে সূত্রটা লিখছি A inverse, A inverse equal one by one by mod of A adjoint of A, অর্থাৎ এই সূত্রে আমরা এই যে অ্যাডজয়েন্ট অফ এর মান এবং মড অফ এর মান, এই যে মড অফ এর মান, এই দুইটা মান যদি আমি বসাই দেই তাহলেই কিন্তু এ ইনভার্সের মানটা বের হয়ে আসবে। ওকে, তাহলে দেখেন আমি এখানে কি করলাম, এ ইনভার্সের মান নির্ণয় করতে গিয়ে আমি one by mod of A, অর্থাৎ এই one by mod of A না দিয়ে আমি একবারে ডিরেক্ট এর মানটা বসাই দিলাম minus one. Okay, minus one বসাই দিলাম, আর এটা হচ্ছে অ্যাডজয়েন্ট অফ এর মানটা বসাই দিলাম। তাহলে দুইটা মান যখন বসাই দিলাম, এখন আমি এ ইনভার্সের মানটা পাবো। দেখেন ওয়ান বাই ওয়ান, তার মানে হচ্ছে ওয়ান ওয়ান কাটি গেলে কিন্তু ওয়ানই থাকবে, কিন্তু সামনে একটা আছে মাইনাস, এই মাইনাস দিয়ে এগুলোকে আমি সবগুলোকে যদি গুণন করি একটু, তাহলে এখানে minus minus plus, minus minus plus, minus minus plus, তাহলে এখানে মাইনাস মাইনাস প্লাসে মাইনাস ওয়ান, তারপরে এটা হচ্ছে জিরো প্লাস মাইনাস যাই দেন না কেন তাই একই, তারপর হচ্ছে minus four minus four minus three. অর্থাৎ কি এই যে মাইনাস দিয়ে গুণন করার পরে আমাদের কিন্তু এই এ ইনভার্সের মানটা এটা চলে আসলো। দেখেন এ ইনভার্সের মানটা যখন এটা চলে আসলো, আমাদের কিন্তু বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করা কিন্তু শেষ। আমাদের এখন তৈরি করতে হবে কি, প্রশ্ন আমাদের বলছে যে এই বিপরীত ম্যাট্রিক্সটি অনন্য কিনা এটা আমাদেরকে দেখতে হবে। তাহলে আমরা দ্বিতীয় অংশের প্রমাণে যাব। দ্বিতীয় অংশ, দ্বিতীয় অংশ এ ম্যাট্রিক্সের এ ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স, বিপরীত বিপরীত ম্যাট্রিক্স। আমি ধরে নিলাম যে এ ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স হচ্ছে বি ও সি, ধরে নিলাম, ঠিক আছে। বি ও সি হচ্ছে বি ও সি, অর্থাৎ বি এবং সি দুইটা হচ্ছে এ ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স। যদি এ দুইটা বিপরীত ম্যাট্রিক্স হয় তাহলে এ এর সঙ্গে বি থাকবে ইকুয়াল হচ্ছে এ এর সঙ্গে সি থাকবে। কারণ কি A equal A into B এবং ইকুয়াল এ ইন্টু সি দুইটাই যেহেতু এর বিপরীত ম্যাট্রিক্স। ওকে, তাহলে এই দুইটার সঙ্গেই আমরা যদি এখন এ ইনভার্সগুলো ইনক্লুড করে দেই, অর্থাৎ এ ইনভার্স বিপরীত A inverse A B, A inverse A B এবং হচ্ছে এ ইনভার্স হচ্ছে এসি। ওকে, তাহলে আমরা একটা সূত্র জানি A into A inverse equal হচ্ছে ওয়ান। ওকে, এই সূত্রটা অ্যাপ্লাই করে দেখেন এতটুকু জায়গা ওয়ান, তার মানে হচ্ছে বি থাকলো, আর এতটুকু জায়গা ওয়ান ইকুয়াল সি থাকলো। তাহলে দেখেন বি এবং সি কিন্তু সমান, তার মানে বিপরীত ম্যাট্রিক্স যদি আমি দুইটাও ধরি, দুইটা ম্যাট্রিক্সও ধরি, তাহলে যে কোনো দুইটে দুইটাই মান কিন্তু একই। তার মানে হচ্ছে কি আমি বলতে পারি যে অতএব বিপরীত ম্যাট্রিক্সটি অনন্য। অনন্য মানে কি একটাই, তাহলে বিপরীত ম্যাট্রিক্স অতএব অতএব বিপরীত ম্যাট্রিক্স বিপ বিপরীত ম্যাট্রিক্স অনন্য। ওকে, এটাই হচ্ছে আমাদের প্রমাণের বিষয়, এটা হচ্ছে অ্যান্সার। তো আমি আশা রাখবো আপনারা বুঝতে পারছেন। এখন আরেকটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে আপনারা এই যে জায়গাটুকু আমি একটু দেখাই দেব, এই যে জায়গাটুকু আপনারা যদি এই জায়গাটুকু বলেন যে না আমি লিখবো না, তাহলে এইটাও যদি আপনারা না লিখতে চান তাও কিন্তু সমস্যা নেই। আপনি মড অফ এর মান নির্ণয় করবেন, তারপরে হচ্ছে অ্যাডজয়েন্ট অফ এর মান যদি আপনি আপনি মনে মনে এই জায়গাটুকু দেখে এটা দেখে যদি আপনি করে দিতে পারেন আলহামদুলিল্লাহ। আমি কিন্তু কি করলাম যে এটা একদম ভাঙাই দিলাম যে কোন জায়গা থেকে এটা কিন্তু আসতেছে, এটা কিন্তু আমি বলে দিছি। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে।